পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। অনেক প্রতীক্ষার পরে আমাদের সামনে একটা নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার। তার পূর্বে কিন্তু বিএনপির মধ্যে বর্তমানে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদের কাউন্সিলের মাধ্যমে প্রতিনিধি আপনাদের বাছাই পর্ব করে প্রতিনিধি নির্বাচিত হচ্ছে। আপনারা সবাই বক্তৃতায় এখানে সেলিম ভাইকে যেভাবে বড় করে তুলতেছেন এবং সেলিম ভাইয়ের পক্ষে যেভাবে থাকার একটা আশাবাদ ব্যক্ত করতেছেন, এটার প্রমাণ তখনই পাওয়া যাবে, ভোটের আগেই পাওয়া যাবে যে সেলিম ভাই মনোনীত প্রার্থী কয়জন সম্মেলনের মাধ্যমে কমিটিতে আসতে পারতেছে। এই জায়গাতে আপনারা আপনাদের সাংগঠনিক গতিশীলতা আরো বেশি বৃদ্ধি করতে না পারলে প্রতিপক্ষের অবস্থানের প্রতিযোগিতায় আপনারা টিকতে পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে না। এটা আমার পক্ষ থেকে একটা জাস্ট সাজেশন। তো সেই প্রক্রিয়াতে বিভিন্ন রকমের মানে মাইক ফাটাইয়া বক্তৃতা না দিয়ে সাংগঠনিক গতি এবং সাংগঠনিক শক্তিশালী কিভাবে করানো যায় সেই প্রক্রিয়া আপনাদের আরো মনোযোগ হওয়া উচিত। আমি আর বেশি কথা আপনাদের সাথে বলবো না। আমার মানে হচ্ছে কি আরেকটা জায়গা দাওয়াত আছে, আমার বাসায় আমার জ্যাঠাও আসছে, আমি আসলে যেতে হবে। তা আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।